বেপরোয়াগামী যান চলাচলের জন্য ফের আরও একবার দুর্ঘটনা। ধর্মনগর মিশন টিলা এলাকায় টুকটুক ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে কম বেশি আহত হলেন ৬ জন। আর এই ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার তদন্তে নেমে ধর্মনগর থানার পুলিশ আটক করে একটি গাড়িকে। অপর ওয়াগন গাড়িটি দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ভয়াবহ এই দুর্ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
ধর্মনগরে আবারও ভয়াবহ দুর্ঘটনা। এবার হাইস্পিড টুকটুক এবং ওয়াগন গাড়ির সংঘর্ষে কম বেশি আহত হলেন ৬ জন। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাত প্রায় 10টা নাগাদ ধর্মনগর মিশন টিলা এলাকায় একটি হাইস্পিড টুকটুক সাথে ছোট গাড়ির সংঘর্ষ হয়। এই খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে হাইস্পিড টুকটুকের সাথে ওয়াগনার গাড়ির সংঘর্ষে আহত ৬ জনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। আহতরা হলেন অমলেন্দু গোস্বামী, কল্পনা গোস্বামী, শিবেন্দু বিজয় দাম, সোমা দাম, সৌরভ দাম। তাদের প্রত্যেকের বাড়ি ধর্মনগর মহকুমার বাগবাসা এবং টুকটুক ইরিক্সা চালক রবীন্দ্রনাথ বাড়ি পূর্ব হরুয়া। প্রত্যেকের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। আহত ইরিক্সা চালকের কাছ থেকে জানা যায়, ৫ জন যাত্রীকে নিয়ে ধর্মনগর থেকে বাগবাসা অভিমুখে যাচ্ছিলেন। সঠিক দিকে থাকার পরেও বিপরীত দিক থেকে একটি ওয়াগনার গাড়ি এসে প্রচণ্ড গতিতে ধাক্কা দিলে রাস্তার পাশে ছিটকে পড়ে যায় ইরিক্সাটি। দুর্ঘটনার সাথে সাথে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঘাতক ওয়াগনার গাড়িটি। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করার জন্য তল্লাশি চালাচ্ছে। গভীর রাতে ভয়াবহ এই দুর্ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
ঘটনাটা?
কিছুক্ষণ আগে আমরা অফিসে একটা ফোন আসে, মিশন টিলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা যাই যাই একটা টুকটুক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে লোকাল পাবলিকরা কইছে বা টুকটুক যারা আসলো তারা কইছে একটা অল্টো গাড়ি বাড়ি দিয়া গেছে তারা। এর মধ্যে 6 জন ড্রাইভার সহ 6 জন ইনজুর্ড হয়েছে।
তাদের পরিচয়টা?
একজনের নাম হইল গিয়া শিবেন্দু বিজয় দাম, 46, বাগবাসা বাড়ি। কল্পনা গোস্বামী, 56, বাগবাসা। অমলেন্দু গোস্বামী, 64, বাগবাসা বাড়ি। রোমেন্দ্রনাথ, 36, ড্রাইভার, বাড়ি হইল গিয়ে পূর্ব উড়ুয়া। সৌরভ দাম, 15 বছর, বাড়ি হইল গিয়ে বাগবাসাই। সোমা দাম, 40 বছর, বাড়ি বাগবাসাই। আর টুকটুকের নাম্বার হলো TR 05 4100।
Bureau report, search India TNN.